বাবা, আমার তো,
বাবা, আমার বউয়ের তো বাচ্চা।
থাম, তোর কারণে সে আজ পর্যন্ত কোনো মার বাচ্চা হতে পারে না।
উস্তাদ, বহুত দিন ধরে তো মুরগি সুরগি পাইতাছি না, এমনি চললে তো আমরা ব্যবসা লাল বাতি।
আমি বাবা আয়না, আমার আয়না যা দেখা যায় পৃথিবীর কারো আয়নায় দেখা যায় না। আমি এখন আয়নায় দেখতাছি। আগামী 24 সেকেন্ডের মধ্যে একটা মুরগি আইবো, তুই অপেক্ষা কর।
বাবা, আমার তো।
তোর কি সমস্যা এটা আমি খুব ভালো করে জানি। তোর দুইটা হাত আছে, তোর দুইটা চোখও আছে।
বাবা তো খুব কাবিল, চোখ বন্ধ করে সব খবর করে দিল।
তোর 32টা দাঁত আছে, তোর দাড়ি মুখ সবই আছে, তোর নিচে টুনটুনিও আছে।
আরে উস্তাদ, এগুলা তো সবারই আছে, ভন্ডামি বাদ দেয়া বালা কিছু কন।
আরে শিষ্য, এগুলো তো সবারই আছে, এগুলো হলো মানব জাতি, মাথার মধ্যে গোবর ছাড়া কিছু নাই। যেমনি বুঝ দিমু এমনি বুঝবো, বুঝো নাই? তোমার কোনো কথা কওয়ার দরকার নাই।
বাবা তো আমার নিচের খবর ও জানে, আমি ভাই বা ভাবির যায় কই গা এই বিষয়টা।
A few inches later.
গিন্নি, বাবা তো খুব কামিল বাবা। ছোট ভাই কইলো চলো যাই দেখি আমাদের বাচ্চার খবরটা পাওয়া যায় কিনা।
বাচ্চা কি খবর,
চলো যাই দেখি কি অবস্থা। বাবা, আমার বউয়ের তো বাচ্চা।
থাম, আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় পৃথিবীর কারো আয়নাতে তা দেখা যায় না। আমি আয়না দেয়া দেখতেছি তখন কি সমস্যা। সমস্যা তো তোর, তোর কারণে সে আজ পর্যন্ত কোনো মার বাচ্চা হতে পারে না। শোনো বর্ষ, আমি তোমার বউকে এমন একটা সুতা দিব, এটা দেওয়ার পর তোমার বউয়ের প্রতিদিন বাচ্চা হবে। ঠিক আছে, আমি সুতাটা তোর বউয়ের হাতে বেঁধে দিচ্ছি। দেখি তোমার হাতটা।
শালার বন্ড বাবা, আমাদের 14টা বাচ্চা, দুইটা বাচ্চা হারাই গেছে, এই জন্য দুইটা বাচ্চা খোঁজার জন্য তোর এনে আইছি। আর তুই আমাদের সাথে ভন্ডামি করস, আমার বউয়ের সাথে লুচ্চামি করস।
থাম, উস্তাদের লগে বেয়াদবি করলে পুরো ধ্বংস হয়ে যাবি, ছারখার হয়ে যাবি তোরা।
তুইও বন্ড, তোর উস্তাদও বন্ড। তোদের আজকে একটা উচিত শিক্ষা দিব।
থাম।
উস্তাদ, আপনি বাইকে গেলেন কোনটা, আমারও লয়ে গেলেন না।
ওই বাচ্চা সালে তুইও বলা।
উস্তাদ, আমি আইতাছি।
হে প্রভু।